শুভরাত্রি, শুভ ঈদ মোবারক। গ্রামের ঈদগাহ মাঠ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি FARMER MOTIUR RAHMAN। গ্রামের ঈদগাহ ঈদের আমেজে সুসাজা সজ্জিত দারুণ এক সৃষ্টি, আলোর খেলা, ঈদগাহ ময়দান, গ্রামের ঈদগাহ ময়দান।
হ্যালো হ্যালো, এই মিথ্যান, ওই যে ভ্যান আছে কিন্তু সামনে।
অপরূপ দৃশ্য উপভোগ।
হ্যাঁ বলো।
ঈদের আনন্দে গ্রামবাসী মেতেছে
তা তো জানি না, আমি কি বলবো, নামলো খুঁজতেছে তোমার ভাবি।
ঈদের শুভেচ্ছা খেলায়। আমরাও এই আনন্দে
হ্যাঁ।
একত্রিত হতে পেরে বেশ আনন্দ উপভোগ করছি। ঈদের আনন্দ, ঈদ শুভেচ্ছা, কি অপরূপ দৃশ্য রাতের। হ্যাঁ, আপনাদের সাথে নিয়ে উপভোগ করলাম আজকের এই ঈদগাহ মাঠের দৃশ্য। আপনারাও দেখলেন, দেখার মতো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, শুভরাত্রি।